সিকান্দার রাজা নামেও রাজা কামেও রাজা। গতকালকে যে সাত বলে বাইশ রানের যে ইনিংসটা সে খেলছে, দুর্দান্ত, অবিশ্বাস্য এবং চমৎকার একটা ইনিংস, এবং শেষ একটা বাউন্ডারি মেরে কিন্তু সে দলটারে জিতেছে এবং জিতে রাজার মতো উদযাপন করছে এবং তার সতীর্থরাও তাকে রাজার মতো সম্মান দিয়েছে। কারণ তার আগের দিন সে ইংল্যান্ডের সাথে টেস্ট খেলতেছিল, ষাট বলে ছেষট্টি বলে ষাট রান নিছে এবং ওই টেস্ট ইনিংস শেষ করে ওখান থেকে দুবাই, দুবাই থেকে পাকিস্তানে আসছে পিএসএল খেলার ঠিক টস হওয়ার দশ মিনিট আগে। অনেকেই জানতো না যে সে আসলেই খেলতে পারবে কিনা, কিন্তু ফাইনালি সে খেলছে, জয় করছে এবং রাজার বেশে সে ফিরে গেছে। সাকিব আল হাসানের উপরে গিয়ে তাকে চুজ করা হয়েছে। আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা বেস্ট চয়েস ছিল, কারণ সিকান্দার রাজা কেন সেরা এটা কিন্তু সে দেখাই দিচ্ছে। টি টোয়েন্টিতে আমার কাছে মনে হয়েছে সে বিস্ট, জাস্ট বিস্ট, মানে যেই লেভেলের খেলাটা সে খেলছে। এবং লাহোর কালান্দার্স তাদের তৃতীয় শিরোপা কিন্তু জিতে নিচ্ছে। Shaheen Shah Afridi as a captain হিসেবে দুর্দান্ত পারফরমেন্স করছে, বোলিং এসে চমৎকার পারফরমেন্স করে সে তার দলরে কিন্তু কি ভালো একটা জায়গায় নিয়ে আসছে। এবং আমাদের রিশাদ হোসেন এই পিএসএল এ দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে। আইপিএল এ কাঁপাচ্ছে মনে করেন যে রশিদ খান, এই দিক দিয়ে আমাদের আরেক লেগি রিশাদ হোসেন পিএসএল এ কাঁপাচ্ছে। এবারে পিএসএল এ সাকিব আল হাসান, তারপর মেহেদী হাসান মিরাজ, রিশাদ, এই তিনজন প্লেয়ার বাংলাদেশের পক্ষ থেকে খেলছে এবং রিশাদ হোসেন সবচেয়ে বেশি ম্যাচ খেলছে, তেরোটা উইকেট কিন্তু সে নিছে। সাকিব আল হাসান খুব একটা আলো ছড়াইতে পারে নাই, কিন্তু Shaheen Shah Afridi as a captain হিসেবে যেভাবে সবার সামনে তার প্রশংসা করছে যে সাকিব আল হাসান থাকুক আর না থাকুক, এই যে সে টিমে আছে এটাই আমাদের জন্য অনেক, এবং সে আমাদের জন্য লাকি ট্রাম্প কার্ড, এবং সে থাকার কারণে আমরা মনে হয় ম্যাচটা জিতছি। যে সে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিছে, বুদ্ধি দিছে, পরামর্শ দিছে, আমাদেরকে যেভাবে হচ্ছে কি সে বুস্ট আপ করছে, ওইটা আমাদের জন্য বড় একটা ব্যাপার। এবং সাকিব আল হাসানের জন্য আমরা ম্যাচটা জিতছি। মানে একজন কিংবদন্তিকে কিভাবে সম্মান দিতে হয় সেটা পাকিস্তানের সেই ক্যাপ লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি কিন্তু দেখাই দিছে। মেহেদী হাসান মিরাজ ব্যাড লাক, একটা ম্যাচও সে খেলতে পারে নাই এখনো পর্যন্ত, দেশের বাইরে কোনো টি টোয়েন্টিতে তার অভিষেক হয় নাই, মানে সে খেলতে গেছে কিন্তু এখনো পর্যন্ত সে খেলতে পারে নাই। রিশাদ হোসেন রে নিয়ে সবাই প্রশংসায় ভাসতেছে, মামায় অলরেডি গোল্ডেন আইফোন পর্যন্ত জিতে নিছে। সাকিব আল হাসান দীর্ঘদিন পরে ক্রিকেটে কামব্যাক করছে, আর একটু চমৎকার পারফরমেন্স হইতে পারতো। ব্যাটে সে একদমই হাসে নাই, তার ব্যাট সবসময় কি নিভু নিভু অবস্থায় ছিল, কিন্তু তার টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে ফাইনালি। এটা একটা চমৎকার ব্যাপার। গতকালকে সিকান্দার রাজার ব্যাটিং যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে সে আসলে কোন লেভেলের অলরাউন্ডার, এবং সে যে টি টোয়েন্টিতে একটা বিস্ট, এটা কিন্তু সে দেখাই দিচ্ছে। মানে একটা মানুষ ভাই, মানে আমিরের বল যেখানে অন্য কেউ খেলতে পারতেছিল না, মামাই কিন্তু বানাইছে, মামাই কিন্তু চরম লেভেলের বানায়, শুধু বানায় নাই, দুইশোর অধিক রান চেস করে তারা কিন্তু ম্যাচটা জিতছে। কুশাল পেরেরা দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। এবং ফাইনালি তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে। এবং আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি কি শাহিন শাহ আফ্রিদি তার ব্যাটে তিনটা ট্রফি রেখা আইকনিক সেলিব্রেশন করতেছে, এটা চমৎকার ছিল। যাই হোক, রিশাদ হোসেন আরও অনেক দূর আগে যাবা এই চিন্তা করতেছি। সাকিব আল হাসান ক্রিকেটে ব্যাক করছে, অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সবাই সাকিব আল হাসানকে পছন্দ করে, তার অবদানকে অস্বীকার করার আসলে আসলেই কোনো সুযোগ নাই। বাকিটা হচ্ছে এখন দেখা যাক, সামনে পাকিস্তান সিরিজ। দুঃখের বিষয় হচ্ছে মুস্তাফিজুর রহমান আইপিএলে দিল্লির পক্ষ হয়ে খেলতে গিয়ে আঙুলে চোট পাইছে, যার কারণে আইপিএল এই পাকিস্তানের সিরিজ থেকে সে নিজেকে সরাই নিতে হয়েছে, কিচ্ছু করার নাই আসলে। এন্ড দেখা যাক, আরব আমিরাতের সাথে তো আমরা পথে পথে হয়ে গেছি, এখন পাকিস্তানকে কি আমরা আসলেই প্যাকেট করতে পারবো? সেই মুরুদ কি আমাদের আছে? কারণ যেখানে আমাদের খেলার কথা এখন সৌদি আরবের সাথে, আমরা খেলতে যাচ্ছি পাকিস্তানের সাথে। দেখা যাক আমাদের ছেলেরা কি করে।